আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। চুমকির রান্নাঘরে স্বাগতম। তো আজকে রান্নাঘরে না, আজকে চলে এসেছি বারান্দায়। তো আপনারা তো আমার ঘরের মানুষ, তো আপনাদের সাথে আমি আমার খুব একান্ত ভালো লাগার বিষয়গুলো সব সময় আমি একটু শেয়ার করি। আমি যখন ব্লগ দিই তখন হয়তো আমার খুব একটা ভালো লাগা জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করি, তো মনে হয় আপনাদের সাথে শেয়ার করি। তো এটা এরকম একটা অনুভূতি আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক ভালো লাগার অনুভূতি। তো আমি প্রতিদিন সকালবেলায় আমার যে একটা কাজ, আমি এখন সকাল 6:30 বাজে, তো আমি উঠে বারান্দা চলে আসি। তো আসলেই যেন মনটা অন্যরকম অনুভূতিতে ভরে যায়। তো আজকে যখন আসলাম তখন দেখলাম যে এই দেখেন আমার বারান্দার যে শিউলি ফুল গাছটা, মাশাল্লাহ, মানে মাশাল্লাহ যে আমার গাছটা বারান্দায় হলেও দেখেন কত বড় এটা হয়েছে। আর পুরো গাছ জুড়ে শিউলি ফুল আর শিউলি ফুল, যেন শীতের আগমনী বার্তা। তো শীত এখনও আসেনি, কিন্তু মানে শিউলি ফুল অলরেডি ফুলটা শুরু করে দিয়েছে। তো আমরা যখন আসলে ছোট ছিলাম তখন কিন্তু আমরা দেখতাম অনেক বড় শিউলি ফুল গাছ, মানে দেখা যায় বিশাল বড় বড় গাছগুলো অনেক উঁচু উঁচু, এটা মানে নিচে ঝরে পড়তো। আর আমরা একটা মানে ছোট টুকরি বা ডালা নিয়ে কুড়িয়ে নিতাম। এটাই যেন একটা আনন্দ। আর এত এত ঘ্রাণ, এটা তো বলে বোঝানোর উপায় নাই। তো আমার খুব একটা মানে শখ ছিল যে আমার যদি আমার বাসায় বারান্দায় একটা শিউলি ফুল গাছ লাগাতে পারতাম, এটা যদি সেই ছোটোবেলার মতো আমার বারান্দায় ফুলটা ঝরে পড়তো, আমি একটু কুড়িয়ে নিতাম। মানে এটা কল্পনার বাইরে। আর দেখেন আমি এটা হাত দিয়েই ধরছি, তো এটা উপর থেকে ঝরে পড়েনি, আমি একেবারে হাত দিয়ে ধরতে পারছি। মানে এটা যে আমার কাছে কি একটা ভালো লাগা সেটা আমি বলে বোঝাতে পারবো না। যে এটা যাকে বলে অপ্রাপ্তির প্রাপ্তি, এটার যে কি আনন্দ, এটা আমরা যারা এটা পেয়ে থাকি সবাই কিন্তু এটা বুঝতে পারছি। তো দেখেন মাশাল্লাহ আমার গাছটা, এই যে শিউলি ফুল, একদম থোকায় থোকায় খালি শিউলি ফুল আর শিউলি ফুল। যে মানে কি যে সুন্দর আর কি যে ঘ্রাণ। আর শিউলি ফুলের ঘ্রাণ তো আমরা সবাই জানি। তো আর বারান্দায় এসে আমার মনটা মানে একেবারে ভরে গেল, যেন মানে এত মানে ভালো লাগছে সেটা আর এই জন্যই সেই অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটাতেই আসলে দেখেন বোঝা যায় যে দিন যায় দিন আসে, মাস যায় মাস আসে, বছর যায় বছর আসে। তো এভাবেই যেন এই মহামারীটাও যেন চলে যেয়ে আমাদের জীবনে আবার নতুন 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 মানে আমাদের নতুন করে যেন আমরা সবাই প্রাণ ফিরে পাই, সেটাই সর্বশক্তিমান আল্লাহর কাছে এটাই আমাদের সবার চাওয়া এখন। তো সর্বশক্তিমান আল্লাহ এই ফুলের মতোই আমাদের সবার জীবনটা সুন্দর করে দিক। তো এই যে শীতের আগমনী বার্তা চলে এসেছে, শিউলি ফুল। তো এখন তো করোনা চলছে, তো শুনতে পাচ্ছি যে শীতের সময়টা নাকি আবার দ্বিতীয় বার শুরু হবে। মানে এটা মানে এটার মানে করোনার যে দ্বিতীয় ধাপটা সেটা নাকি আবার শুরু হবে। তো সবাই মানে একটা ভয় কাজ করছে, আল্লাহ আল্লাহ করছি, মানে এই দ্বিতীয় ধাপটা যেন শুরু না হয়, যেন এটা এখানেই শেষ হয়ে যায়, সেটাই আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ যেন আমাদের এই সবাইকে সহি সালামতে রাখেন, আমরা সবাই ভালো থাকি, সবাইকে আল্লাহ ভালো রাখেন। তো এটাই আমাদের সবার বেশি বেশি দোয়া থাকবে আল্লাহর কাছে। আর এখন আমরা সেটাই দোয়া করছি যে আল্লাহ তুমি আমাদের সবাইকে রক্ষা করো। সামনে শীত আসছে, এই শীতে জানি আমরা আমাদের সবার জানমালের হেফাজত করো। তো দেখেন ভিউয়ার্স, আমি গাছটা আবার দেখাচ্ছি, এই যে কাছে থেকে শিউলি ফুলটা দেখাচ্ছি। তো অলরেডি দেখেন আমার যে রেলিংয়ের উপরে একটা শিউলি ফুল ঝরে পড়েছে। তো এই যে, তো আমার যে নয়নতারা গাছটা ছিল সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটাও কত বড় হয়েছে দেখেন। আর সেটাও বারান্দা। তো আর বাকি যে গাছগুলো, এই যে আমার মানি প্ল্যান্ট, তো এই যে আমার যে লেবু গাছটা, যেখান থেকে পাতা নিয়ে আমি মাঝে মধ্যে রান্না করার সময় ব্যবহার করে থাকি, ফ্রেশ পাতাটা, সেটাই ফুলও ধরেছে। তো এটা অবশ্য 12 মাসই লেবু। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। তো এই যে আরেকবারও দেখিয়ে দিচ্ছি ফুলগুলো, হয়তোবা আমার সাথে সাথেও আপনাদের এই মানে মনটাও ভালো হয়ে গেল। আসলে এরকম দেখলে মানে মনটা সবারই কিন্তু ভালো হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে চুমকি রান্নাঘরের সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।